Hare Krishna, Hare Krishna, Krishna.
Good morning friend, এই যে সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:15। তা আমার ঘর ফর ঝাড় দিয়ে বিছানাপত্র তুলে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যাচ্ছি আমরা হোলিতে মায়াপুর ঘুরতে। তা যেখানে আমরা হচ্ছে ইসে যেতে চেয়েছিলাম, ওটা হচ্ছে শান্তিনিকেতন। তা সেখানে আর যাওয়া হচ্ছে না, সেই জন্য মায়াপুরেই বেরিয়ে যাচ্ছি। তা আমি আমার বান্ধবী আর ওইখান থেকে আমার ছোটো বোন আসবে। তা চলুন আমাদের সঙ্গে মায়াপুর ঘুরে আসি। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের চরণে আমার এই যে আবির নিয়ে এসেছি, আবির দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট। এখন আমরা বেরোবো, তাড়াতাড়ি করছি। তাহলে চলুন আমাদের সঙ্গে। হাই ফ্রেন্ড, এই তো আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে, রওনা দিয়েছি। এখন গাড়ির মধ্যে বসে রয়েছি, মেয়ে, আমি আর আমার বান্ধবী, আর হচ্ছে বান্ধবীর ছেলের সামনের সিটে বসে রয়েছে। এই তো এই কয়জন। আর ওইখান থেকে মানে ছোটো বোন আসবে মায়াপুরে, আমার ছোটো বোনের মেয়ে আর ছোটো বোন। তা যাই হোক, ওরাও ওইখান থেকে বাসে উঠে পড়েছে। ওরা বাসে না, বাসেই বোধ হয়, হ্যাঁ বাসেই আসছে। তা যাই হোক চলুন, এই যে রওনা দিয়েছি, মানে বেরিয়ে পড়েছে অনেকটাই দূর। আর হচ্ছে বেশ রোদ গরম আছে। আর আমাদের রাজবাবু সামনে বসে রয়েছে একদম অ্যাটেনশন সহকারে, ও দেখছে সব। আর ও হচ্ছে সামনের সিটে সবসময় বসে, ও বসে সব কিছু মানে দেখে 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 তারপরে হচ্ছে যায়। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমরা কি কি করি। আর এই যে আমরা চলে এসেছি, আর এখানে এসে নেমে পড়েছি। এখন হচ্ছে এখানে হোলি খেলা হচ্ছে, সবাই ফাঁকা এসে হোলি খেলে তারপরে হচ্ছে ভেতরে ঢুকছে। তা আমরা এখন তাহলে সব হোলি খেলা শুরু করছে।
দাঁড়া, আমি এটার আগে ঢুকাই, নাহলে এরা আমার খালি নিয়ে নিয়ে আমারই মাখাবে।
মানে
ওইখানে নোংরা, আমি যাইনি। ছেলেটা দেখে শুনে হাঁটে না।
এই দেখ, তোর হোলি দেওয়া হয়েছে তো, হোলি খেলা হয়েছে তো? হ্যাঁ। আর এই যে এখানে আমি মাথায় ওড়না দিয়ে দাঁড়িয়ে পড়েছি। রাজ আমাকে শুধু বারে বারে মাথায় দেওয়ার চেষ্টা করছে, ওই জন্য মাথাটা আটকে নিয়েছি। অনুপমার মুখ লাল হয়ে গেছে।
হেঁটেছি না রোজ, না, কে জানে যে অত দূরের নামিয়ে দেবে।
ছাতা আনিস নি এবার না?
আমি ইস্কনের সামনে
আমার কতখানি হাঁটলাম, আমার আর তুলিস না, আমি ঘামাই।
রাখি ছাতা নিয়ে এসছে।
সেই 1.5 কিলোমিটার হাঁটলাম জানো।
এই যে এখানে আমরা হোলি খেলে খেয়ে দিয়ে সব চলে এসেছি। এখানে হচ্ছে দুপুরবেলা রেস্ট নেওয়া হচ্ছে। আর এখানে সারাক্ষণ মানে অল টাইম হচ্ছে কীর্তন হচ্ছে। আর একজন তো হোলি খেলে তারপরে রোদ্রের মধ্যে ঘুরে ভাং খেয়ে সব নেশায় যে যার মতন পড়ে রয়েছে। তাই সবাই এখানে আর কি শুয়ে রেস্ট নিচ্ছে, যে যার মতন যেখান দিয়ে পারছে আর কি সেখান দিয়েই মানে শুয়ে পড়েছে রেস্ট নেওয়ার জন্য। তা আমরা এখানে বসে পড়েছি, রেস্ট নিচ্ছি। আর এখানে অনবরত কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, তাই সেটাই শুনছি। আবার অনেকে ঘুরে বেড়াচ্ছে, মানে যে যার মতন আর কি ঘুরছে। তা আমি আবার সঙ্গে একটু ভিডিও শ্যুট করে নিলাম, একটু মানে আপনাদের সঙ্গে দেখানোর জন্য, শেয়ার করার জন্য।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
আর এই যে এখন বিকেলবেলাটা ওইখানে অনেক সময় বসেছিলাম, তারপরে এখন আমরা বেরিয়েছি বাইরে, মানে ওই ঘর কীর্তনের ওইখান থেকে কিছু কেনাকাটা করার জন্য। তাই যে যার মতন ঘুরছে, কেনাকাটা করছে, তা আমরাও কিছু কেনাকাটা করব। যদিও আমি কিছু কিনবো না, ওরা যদি কেনে, তা ওই সেই জন্যই আর কি বেরিয়ে পড়েছি। ওইখানে বান্ধবী কী কিনছে আমাকে জিজ্ঞাসা করছে, এটা কেমন ওইটা কেমন বল, তা সেটাই আমি বলছি। আর এখানে বেশ জগন্নাথের একটা মূর্তি করেছে, জগন্নাথ সুভদ্রার বলরামের, তাই বানিয়ে রেখে দিয়েছে, বেশ ভালো লাগছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চলুন সন্ধ্যা ইস্কনের মন্দিরটা আপনাদের দেখাচ্ছি কেমন কি হয়েছে।
হবে কেন? তোর সাবস্ক্রাইবার আমার সাবস্ক্রাইবার এক থুরি।
না না, কপিরাইট দিয়ে দেয় এই যে ইউটিউবে এলগেরিয়ান নাকি আছে সেখান থেকে। আমার কাছে অল্প একটু আছে। ওই যে অনুষ্কা, তুই তোল, তুলে মাসিকে দিয়ে দিস, তাহলে আমারটা আলাদা তোলা হবে, ওরটা আলাদা তোলা হবে। আর এই যে মন্দিরটা এখানে লাইট দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। লাইটিং হচ্ছে, এক এক সময় এক একটা আলো হচ্ছে। তাই ওইখানে অনেক সময় দাঁড়িয়েছিলাম। আর ফোয়ারাটা থেকে জল পড়ছে, আর এত সুন্দর ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছিলো। ওই জন্য সবাই মিলে ওইখানে চার সাইড দিয়ে দাঁড়িয়েছিল, আর লাইটিংও ছিল বেশ। আর আরেকটা যে মেন মানে বড় মন্দিরটা হচ্ছে, সেটা আজকে মানে হোলির দিন খোলা ছিল না, ওই দিন বন্ধই ছিল। মানে উদ্বোধন হয়েছে সেই দিনই একটুখানি খুলেছিল, তারপরে বন্ধ হচ্ছে আছে, পুরো কাজটা তো কমপ্লিট হয়নি বলে খোলেনি। আর লোকও তো প্রচুর, ওই জন্য আর মানে খুলে রাখেনি। আর এমনি বাইরের থেকে যা দেখা যাচ্ছে। আর এই যে এখানে কীর্তন হচ্ছিলো, মানে হরিনাম হচ্ছিলো, সেখানে আমি দাঁড়িয়ে আবার একটু তুলে নিলাম। নাচও করছিল, মানে জায়গায় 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 আর কি এরকম জড়ো হয়ে সব কীর্তন হচ্ছে জায়গায় জায়গায়, আর এরকম নাচ করছে, মানে বেশ ভালোই লাগছিলো থেকে থেকে, খুব সুন্দর। কোথা দিয়ে সময় পাস হয়ে গেল বুঝতেই পারিনি। আমাদের অবশ্য মানে অনেক টাইম হয়ে গেছে, ওইখান থেকে বেরোতে বেরোতেই আমাদের 8টা বেজে গেছিলো। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমরা কী করি। আর কীর্তনগুলো শুনতেও বেশ ভালো লাগছিলো। তা আপনারাও মানে সময় করে আসবেন আর ঘুরে দেখবেন, বেশ ভালোই লাগবে। আমাদের তো খুব ভালোই লেগেছে।
ফোন করে কে আবার? আর এখানে সমস্ত ঠাকুরগুলো নিয়ে আসা হয়েছিল। এখানে ফলের রস দিয়ে সমস্ত কিছু দিয়ে অভিষেক করানো হয়েছে। আর এখানেই সমস্ত ঠাকুরদের এনে মানে অনেক ধরনের অনুষ্ঠান, অত কিছু মানে আমার মানে বুঝতেও পারি না, যাই হোক মানে দেখছি, সবাই দেখছে, আমরাও দেখছি। তাই সেই প্যান্ডেল করেছিল, সমস্ত ঠাকুরগুলো এখানে এনে সব সন্ধ্যা আরতি, তারপরে অভিষেক, মানে আরও অনেক ধরনের অনেক কিছু যায় যে মানে অনেক রকমের অনুষ্ঠান যেগুলো হয় সেগুলো হচ্ছিলো। তো আমরা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিলো। তারপরে মানে ভিডিও করছিলাম, মানে অনেকটা এমন এমন সময় হয়েছে ভিডিও করিনি অথচ দেখে গেছি, মানে দেখতে এত ভালো লাগছিলো, বাট ভিডিও করার কথা ভুলেই গেছি। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন। এখন আমরা বেরিয়ে যাব, আর বেশিক্ষণ থাকবো না, অনেক সময় চলে এসেছি আর রাতও হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে, না হলে আবার বেশি রাত হয়ে গেলে মুশকিল আছে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন কি করি। আর এই তো আমরা এই যে মায়াপুর থেকে বেরিয়ে চলে এসেছি মাদার্স হাটে। এখানে খাওয়া দাওয়া করলাম, তাই এখানে সফট ড্রিঙ্ক নিয়েছি। আমার বান্ধবীর ছেলে বলছে, মাসি এটা হচ্ছে পুকুরের জল দিয়েছে, নাও খেয়ে নাও। আর বান্ধবী বলছে, নে হাত পা ধোয়া জল দিয়েছে, খেয়ে নে, খেয়ে নে, হজম করে তাড়াতাড়ি চল। আমার খুব মাথা যন্ত্রণা করছিলো, আমি আর বেশি কথা বলতে পারছিলাম না, ফটাফট নিয়ে খেয়ে নিয়েছি খাবার দাবার। তা খাবার দাবারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা সঙ্গে থাকুন।
যা দেখিস তাই খাইতে ইচ্ছে করে খা।
মাথা ব্যথা করছে।
এই শোন না, এই গাড়িওয়ালার ফোন পে আছে না? জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, গাড়িওয়ালা সব পেয়ে আছে।
ফোন পে আছে তো?
এই দেখ, 20 টাকা নিয়ে যাবো, বাড়ি গিয়ে লাগাবো। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। আর দেখুন এরা এখানে বেশ সুন্দর আনন্দে কীর্তন করছে, অনুষ্ঠান করছে, বেশ ভালোই লাগছিল, আমার তো খুবই ভালো লাগছিল। তা সব মিলিয়ে অনেকটা সময় হয়ে গেছিলো। আর এই মাদার্স হাটে খেয়ে দিয়ে আস্তে আস্তে আমাদের 12:30 বেজে গেছিলো। তা ওইখানে খাওয়া দাওয়াটাও বেশ সুন্দর ছিল, ভালো লেগেছে, আমার মেয়ের তো খুবই ভালো লেগেছে। আর মাদার্স হাটটা হচ্ছে কৃষ্ণনগরে। তা যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আজকের দিনের মতন এখানেই শেষ করছি। অপেক্ষা দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, bye.